আমার মা আমার জন্য অনেক ভালোবাসে।
কতগুলো? কতটুকু দেখি, কতটুকু দেখাও।
অনেক।
অনেক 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 বাসে। আপনার মেয়ে আপনাকে অনেক ভালোবাসে, মেয়েকে নিয়ে কি বলতে চান?
এই যে আমিও মেয়েকে অনেক বেশি ভালোবাসি। ও আমার বড় মেয়ে, আমার ছোট আরেকটি মেয়ে আছে, তো আমার প্রথম সন্তান, সেই হিসাবে ও সব থেকে আলাদা সবার থেকে।
আলাদা কেন?
খুব মানে স্পেশাল সব দিক থেকে। ও আমার মানে প্রথম বাচ্চা, সব থেকে আলাদা থাকে মায়ের বাবা মার কাছে।
ওকে বড় হয়ে কি বানাতে চান?
বড় হয়ে আমি চাই ও প্রথম একজন ভালো মানুষ হোক, তারপরে ওর নিজের ইচ্ছে মতো ওর কেরিয়ার গড়ে উঠুক। মানে হ্যাঁ,
ওকে অনেক শান্তশিষ্ট মনে হলো। ও ব্যক্তিগত জীবনে আসলে কেমন?
ব্যক্তিগত জীবনে ওরকমই। ও ভালো আবৃত্তি করে, নাচ করে, গান করে, সব বিষয়ে আমরা ওকে প্রশিক্ষণ দিয়ে মানুষ করার চেষ্টা করছি। এখন বড় হয়ে ও যে পেশায় যেতে চায় বা যা হতে চায় আমাদের কোনো সমস্যা নেই। ভালো মানুষ হয়ে ওঠাটাই আমাদের একমাত্র কামনা।
ওর নাম কি রেখেছেন?
শ্রদ্ধা বিশ্বাস।
এটা রাখার পেছনে কোনো কারণ আছে কিনা?
কারণ শ্রদ্ধা হচ্ছে একটা অনেক সম্মানের একটা ব্যাপার, তারপর ওর বাবার নামের সাথে এস বর্ণের সাথে মিলিয়ে ওর নাম শ্রদ্ধা।
আর কিছু বলতে চাও আজকে এই পূজার সপ্তমীতে?
সবাইকে সপ্তমীর শুভেচ্ছা।
সবাইকে সপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা।
সবার পুজো খুব ভালো কাটুক।
সবার পুজো যেন সবাই খুব ভালো থাকে, সবাই যেন সুস্থ থাকুক, এইটাই চাই।
মায়ের কাছে কি কি চাইবে আজকে?
অনেক মা যেন মায়ের কাছে চাইবো যেন আমাদের পরিবারের সবাই ভালো থাকুক, দেশের সবাই যেন ভালো থাকে, পৃথিবীর সবাইকে যেন জাতি বর্ণ সবাই যেন মিলেমিশে থাকতে পারি, এগুলোই।